আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সবাই ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনকার মতো আরেকটি নতুন ব্লগ নিয়ে আসলাম। আমি পাপিয়া, আশা করি সঙ্গেই থাকবেন। তো আজকের ব্লগটা আমি আমার ডাইনিং টেবিল থেকেই শুরু করলাম। অনেক বাতাস হয়েছিল, তো বাতাস হওয়ার কারণে সব ধুলাই সাদা হয়ে আছে। তো এগুলো একটু ঝেড়ে মুছে পরিষ্কার করে নিই, টেবিলের কাগজটা মুছে দিই, আর বাসি থালা বাসনগুলো কলের উপরে নিয়ে যাই, ওইগুলা থালা বাসনগুলো মাজতে হবে, জগটা ভরতে হবে, মোটর দিয়ে সব কিছু পানি ভর্তি করে নিব। এখন গরমের দিনে অনেক কারেন্ট মানে জ্বালাতন করে, কারেন্ট গেলে সহজে আসতে চায় না। এই জন্য আমি যখনই কারেন্টটা থাকে দেখি পানির প্রয়োজন হইলে আমি রান্না করার জন্য পানি ভরে নিই। তারপরে এমনি একটা দরকার তো হতেই পারে পানির, আমি বালতি টালতি যেখানে যা থাকে সব কিছু ভর্তি করে রেখে দিই, যাতে দুই তিন ঘন্টা কারেন্ট না আসলেও সমস্যা নয়, পানি থাকে। কারণ মানে পানি তো আমাদের সব সময় থাকে টাঙ্কিতে, কিন্তু কিছু কিছু সময় টাঙ্কির পানি ব্যবহার করতে পারি না, অনেক গরম হয়ে যায়, রোদে অনেক গরম হয়ে যায়, ওই পানি আমরা হাতে মুখে দিতে পারি না। এই জন্য আমরা একেবারে ডাইরেক্ট মোটর থেকে বালতি টালতি ভরে রাখি, ওই পানিটা ঠান্ডা থাকে। তো এখন কারেন্ট আছে, এখন এইগুলা পরিষ্কার করে তারপরে সব ওইদিকে পানি তুলে রাখবো। বাড়িতে কেউ নাই, আমি এখন বর্তমানে একাই। বাচ্চা দুইটা স্কুলে গেছে, ওর আব্বু ডিউটিতে গেছে, আজকে ওর আব্বুর ডিউটি হবে। তো আমি একাই একেবারে এগারোটা বারোটা পর্যন্ত একাই থাকবো। তো আমি যখন হলো মানে ভয়েসটা দিয়েছি তখন বাহিরে অনেক বাতাস হচ্ছিল, মনে হচ্ছে যে ঝড় হচ্ছে এরকম, কিন্তু আকাশে মেঘ ছিল, বৃষ্টি ছিল না, শুধু বাতাসই হচ্ছিল। বাতাস হলেও কিন্তু দুনিয়া ঠান্ডা থাকে। তো আমার ডাইনিং রুমের ডাইনিং টেবিলের সব কিছু গোছানো পরিষ্কার করা হয়ে গেল। এখন আমি আমার বেডরুমে চলে আসলাম। এখন হলো কিছু কাপড় চোপড় রেখে দিছি অগোছাল করে, ওইগুলা ভাঁজ করতে হবে, বিছনাটা ভাঁজ করতে হবে, আবার এই টেবিলের উপরে সব যা যা আছে ওইগুলা পরিষ্কার করতে হবে। আসলে হচ্ছে বেশ কয়েকদিন হলো আমার এগুলো আবার মোছা হয়নি, তো এগুলো আবার মুছতে হবে। আসলে আমি এত কিছু করার টাইম পাই না। আরও সব থেকে বড় কথা হলো গরম, গরমের জন্য আমি এত কাম একবারে করতে পারি না। কোনো কোনো সময় সামিরাকে বলি যে ঘরগুলো একটু মুছে দিও, মানে ঘরের ফার্নিচারগুলো যেগুলো একেবারেই খারাপ দেখা যাচ্ছে, চোখে পড়ছে ধুলা, ওইগুলো মুছতে বলি, ও কিন্তু সেরকমভাবে পারে না।
তো এগুলা পানি ধোয়া করে দিতে হবে। বাড়িতে গেছিলাম, বাড়ি থেকে পরে আসছি ধুলা, আর এমনিতেও আমি কালো বোরকা তো পরলেই সাদা হয়ে যায়, এগুলো একটু পানি ধোয়া করে দিই। আর কিছুদিন পর পর দেখা যাচ্ছে যে হুইলের গুঁড়া টুড়া দিয়ে একটু ধুয়ে দিই। তো এখানে হলো কিছু স্বামী তাহিদের হলো গেঞ্জি টেঞ্জি এগুলো ধুতে হবে। ও আসলে মানে কি বলবো, এটা ওটা খাই, সব গেঞ্জির সাথে দাগ মাখাইছে, প্যানের সাথে দাগ মাখাইছে। আর বেশ কয়েকদিন ধরে ওর ড্রেস আমি ধুতে পারিনি। তো ভাবছি যে যেগুলো একেবারেই অপরিষ্কার সেগুলো একটু ভিজায় রাখবো, পরে গোসলের সময় ওইগুলা ধুয়ে দিব। তো আমি বিছনাটা গোছাইলে তারপরে এই রুমটা ঝাড়ু দিব। আসলে সকাল থেকে এখনও, হ্যাঁ আচ্ছা যাও, বৃষ্টি আসলে আবার বাড়ি চলে আসে।
বাইরে গেলাম, বাইরে গেলাম।
আমাদের দরজাটা অনেক শব্দ হয় এখন, এই যে অনেক রোদ, তো এই রোদের কারণে সব কিছু মানে কি বলবো, এই রোদের টাইমটাই দেখি যে এরকম দরজায় শব্দ হয়। আবার শীতের সময় অত শব্দ হয় না কো, মানে রোদে মনে হয় সবই কড়া হয়ে থাকে। তো আমি হলো ভয়েসটা সন্ধ্যার পরেই দিছি, মাগরিবের নামাজ পড়ে তারপরে ভয়েসটা দিছি। সেই সময় কারেন্টও ছিল না, তাহিদ স্বামীরা পাশের রুমে খুব চিল্লাপাল্লা করছিল। আসলে বাচ্চাদের নিষেধ করলে ওরা শোনে না, ওই নিষেধ করলে আরও বেশি করে। আর যদি নিষেধ না করতাম না হয়তো চুপচাপই থাকতো। তারপরে কারেন্ট নাই, পড়তে বসেনি, আর বাহিরে বাতাস হচ্ছে, মানে আনন্দ পাচ্ছে, আকাশে মেঘ, বৃষ্টি যাতে আসে তো আরও খুশি। তো এখন কারেন্ট নাই, ভিডিও মাত্র এডিট করছি, ভিডিও কোন রাতে যাবে কি আজকে যাবে না কালকে যাবে আল্লাহ সেটা বলতে পারে, ভিডিও আজকে আপলোড দিতে পারবো কি না। তো রেডি করি, যদি মানে কারেন্ট আসে ভিডিও যদি আপলোড দিতে পারি তাহলে তো অবশ্যই আপনারা দেখতে পাবেন, আর যদি না যায় আজকে ভিডিও তাহলে কালকে পাবেন। তো রেডি তো করতে হবে ভিডিওটা। তো আমি হাঁসগুলাকে নিচে নামায় নিয়ে আসছি। এখন আজ এর ভিতরে কিছু পানি ভাত দিয়ে দিলাম, এগুলা খাবে। ওদের আমি এক টাইম মানে ভাত দিই আর এক টাইম হলো গুঁড়া মাখায় দিই। আসলে ছয়টা হাঁসের কিন্তু খাওয়ার লাগে বেশি, তো সব সময় তো আর ভাত দেওয়া যায় না, রান্না করা ভাত তো আর সব সময় দেওয়া যায় না বলেন। দেখা যাচ্ছে কোনো সময় বাচ্চারা খাইলো না, এই আইটু কটা ভাতটা থাকে ওইগুলা দেওয়া হয়। কোনো সময় খাওয়া দাওয়ার শেষে ভাত বাসে ওইগুলা দিই। আর ধানের গুঁড়া কিনে নিয়ে আসি, ওই ধানের গুঁড়া সময় সময় মাখাই দিই পানি দিয়ে, ওই দিলে পরে ওরা খেয়ে নেয়।
মাশাআল্লাহ হাঁসগুলা অনেক বড় হয়ে গেছে, আর একটু বড় হলে আরও দেখতে সুন্দর লাগবে, খুব ভালো লাগে এগুলা পালতে। তো এখন হলো আমাদের আর একটা যে পাখি আছে, এই পাখিগুলাকে খেতে দিতে হবে। এসে দেখছি নাড়িতে একটুও পানি নেই, আর নাড়িটা একেবারে বাঁকা হয়ে আছে। তো আমি আসার সময় আবার পানি নিয়েই ছাদে আসছি, যে পানি নাও থাকতে পারে। কলে থেকে ঠান্ডা পানি নিয়ে আসছি, তো পানিগুলো নাড়ির মধ্যে দিয়ে দিলাম। ওটা হলো দইয়ের খুঁটি, তো ওদের পানি দেওয়ার জন্য আমি এখানে রেখে দিই। প্রতিদিন দুই টাইম করে পানি দিই। যেহেতু অনেকগুলা কবুতর, ওরা এক খুঁটি পানি সারাদিনেই খেয়ে নেয়, মানে দুপুর হতে হতেই শেষ করে দেয়। আবার বিকেলবেলা দিলে ওটা বিকালে খায়। তারপরে হলো কবুতরের ঘরে অনেকগুলা বাচ্চা উঠছে, কিন্তু আমাদের কবুতরের ঘরে দেখছি যে বাচ্চা যেগুলো বড় হচ্ছে অসুস্থ হয়ে যাচ্ছে। এক ধরনের অসুখ আছে না, বসন্ত বের হয়, মানে পক্স, বসন্ত, এগুলা ভাইরাস জিনিস, এগুলো আমাদের কবুতরের বাচ্চার হচ্ছে, মানে বড়গুলার হয়নি, ছোট বাচ্চারা যখনই বড় হচ্ছে তখনই ওদের চোখে মুখে, তারপরে হলো মাথায়, পাখনায়, এগুলা হলো কেমন যেন একটা ফোট ফোট বের হয়ে ওটা বড় হয়ে চোখ টোক অন্ধ হয়ে যাচ্ছে, মনে হচ্ছে চোখই বের হয়ে আসছে, এরকম অসুস্থ হয়ে যাচ্ছে। এদের চিকিৎসা করতে হবে, কি করতে হবে বুঝতেই পারছি না। তো ছাদের দিকে নেমে আসলাম, আসার পরে হলো থালা বাসনগুলো ধুয়ে নিলাম। এখন এগুলা পানি ঝরার জন্য র্যাকের মধ্যে রাখতে হবে। আর আমি এখানে রান্না করার জন্য এক বালতি পানি, আর এমনি হাত মুখ ধোয়ার জন্য কিংবা অন্য কোনো প্রয়োজনের জন্য আরও একটা বালতি পানি ভরে রেখে দিলাম। আর আমাদের কলের উপরে ছোট্ট একটা জায়গা, এখানে আসলে বেশি কিছু করাও যায় না, একেবারে অল্প জগটাও ভরে রাখছি। আর এখানে হলো এখন থালা বাসনগুলা ঝুড়ির মধ্যে রেখে দিই। আমার রান্নাঘরটাও কিন্তু একেবারে ছোট। তো আমি যখন রান্না করি তখন যদি একজন আসে, মানে আমার সঙ্গে যদি সাহায্য করার জন্য রান্না করে হাতে হাতে, কিন্তু আমরা দুইজনা পারবো না রান্না করতে, মানে একজনা হাঁটা চলা করে রান্না করা যায়, দুইজনা হইলে গায়ে গায়ে বাড়ি খাই, মানে এতটাই ছোট। মানে এই কলের জায়গা রাখতে গিয়ে আমাদের রান্নাঘরটা ছোট হয়ে গেছে। আর এই ছোট যদি না করতাম তাহলে আমাদের কল বসানোর জায়গা হইতো না। এই জন্য মিলজুল করে সবই করা হয়েছে। যখন আমরা উপরে আল্লাহ যদি কোনোদিন করার তৌফিক দেয় দোতলা, তখন আমরা তো কাজকাম সারা হয়ে গেছে, এখন যাচ্ছি আমি কচুর শাক তুলতে। তো একটা ঝুড়ি নিয়েছি আর হইলো বটি নিয়েছি। এই ঝুড়ির মধ্যে করে শাকটা তুলে নিয়ে আসবো। আর হাত দিয়ে ছিললে না এই হাতটা ওই কচুর শাকের যে একটা কষ আছে ওইটাতে লাল হয়ে যায় আঙুল, এই জন্য বটি নিয়ে যাচ্ছি যে বটি দিয়ে কেটে কেটে নিয়ে আসবো। সকালবেলা রান্না করিনি, একেবারে ঘুম থেকে উঠে কাজকাম সারলাম। এখন কয়টা বাজে? প্রায় দশটার মতো বাজে মনে হয়, আমার আইডিয়াতে বলছি। তো এখনই আমি রান্না চুলায় দেব, একবারে রান্না করে উঠব। দুপুরে সহকারে একবারে রান্না করে উঠবো। আর রান্না করতে করতে এমনিই বারোটা বেজে যাবে। তো যাই শাক তুলে নিয়ে আসি, অনেক গরম লাগছে। শাকগুলা তুলে এনে বাছতে হবে, ধুতে হবে, তারপরে পেঁয়াজ রসুন ছুলতে হবে। এইগুলো করতে করতে অনেক সময় লাগবে। তো ঠিক আছে, চলুন যাই শাক তুলে নিয়ে আসি। বড় একটা ঝুড়ি নিয়েছি, কিন্তু শাক আমি বেশি তুলবো না, শাক অল্প তুলবো। অল্প শাক রান্না করলেই বেশি মজা লাগে।
আমি না আজকে ভাবছিলাম যে সকালবেলা বাজার করতে যাব, কিন্তু বাড়ির কাজকাম সারতে সারতে মানে এত রোদের তাপ হয়ে গেছে যে আমি আর এই রোদ দেখে বাহিরে যেতে পারিনি। আমি ভাবছি যে আমি যদি এখন বুরকা পরে মাস্ক পরে যদি উলনা টুলনা পেঁচায় যদি আমি এখন বাজারে বাজার করতে যাই এই রোদের মধ্যে, আমি হয়তো স্টক করে ফেলবো। এই জন্য আমি এই রোদ গরমের ভয়ে বাজার করতে যাইনি। আমার ঘরে একদম সবজি নাই, কি রান্না করব বুঝতেই পারছিলাম না। তো পরে ভাবলাম যে কচুর শাক তুলে নিয়ে আসি আর মসুরের ডাল রান্না করব, আর ডিম আছে, ডিম ভেজে দিব, ফ্রিজে একটু লাউয়ের তরকারিও আছে, এইগুলা দিয়েই হয়ে যাবে। এইটা চিন্তা ভাবনা করে আমি শাক তুলতে আসছি। তো বেশি শাক হয়নি, কেবলই অল্প অল্প হয়েছে। এই এখান থেকে কিছু কিছু শাক তুলে নিচ্ছি। আর আমাদের এই জায়গাটুকু ভালো জায়গা, ভালো পানি, মানে শাক হতে হতেই এ ও তুলে নিয়ে যায় শাক, মানে আমি নিজে তুলতেই পারি না। তো শাক আবার খেতেও ইচ্ছে করলো, এই জন্য আর কি আজকে এগুলা দিয়েই রান্না হবে। শাকগুলা অনেক সুন্দর। আর শাক জিনিস সবসময় অল্প করেই রান্না করতে হয়, এটা মজা লাগে। শাকগুলো এখন বেছে নিব, আর বাছার পরে পেঁয়াজ রসুন এগুলা ছুলতে হবে। শাকে কিন্তু পেঁয়াজ রসুন মরিচ এগুলা বেশিই লাগে, এগুলা ছুলতেও টাইম লাগে। তা আমি এখন শাকগুলা সুন্দর করে কেটে নিব।
তো শাকগুলা কেটে রাখলাম। আর এখানে আমি এক কেজি চাল মেপে নিলাম, এগুলা ধুয়ে নিব। এই এক কেজি চাল এই যে দুপুরবেলা রান্না করছি, মানে দুপুরে খাবো আরও রাত্রে খাবো, একবারে রান্না করছি। তো চালগুলা ধুয়ে আমি প্রেশার কুকারে আগে ভাত বসাই দিব, তারপরে শাকটা বসাই দিব। তো আলহামদুলিল্লাহ চালটা আমি সুন্দর করে ধুয়ে প্রেশারে দিয়ে দিছি। আর পাতিলে মসুরের ডাল সুন্দরভাবে ধুয়ে সিদ্ধ করার জন্য বসাই দিছি। এর মধ্যে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন এইগুলা দিয়ে আর একটু সামান্য সয়াবিনের তেল দিয়ে বসাই দিছি। এটা আস্তে আস্তে সিদ্ধ হোক, ততক্ষণ আমি ওইদিকে ভালো করে শাকটা ধুয়ে নিই। আর কচুর শাক ভালো করেই ধুতে হয়, ওগুলার সঙ্গে বালি টালি থাকে, ধুলা। তো আমার ডালটা সুন্দর সিদ্ধ হয়ে গেছে। ডালটা আমি পাশের চুলাইতেই রাখবো, আর এই পাশের চুলাইতে আমি শাক বসাই দিব। ডালটা ঘাটতে হবে। আর যেহেতু ডালটা আমি পাতিলেই বসাইছি, পাতিলেই থাকবে। অন্য ছোট একটা কড়াইতে তেলে পেঁয়াজ রসুন ভেজে পাতিলে ঢেলে দিলে ওটা বাগার দেওয়া হয়ে যাবে। তো আমি এই ফাঁকে শাকটা আগে বসাই দিই, তারপরে আমি ডালটা ঘাটি করে নিব। তো একেবারে যে কম শাক হয়েছে তাও না, মোটামুটি ভালোই হয়েছে। এটা ঘাটি করলে আমাদের দুই টাইম মানে আরামেই হয়ে যাবে, কম হবে না ইনশাল্লাহ। দেখছেন কড়াই ভর্তি শাক হয়ে গেছে। অনেকেই কিন্তু কচুর শাকের এই ডাঁটা রান্না করে না, কিন্তু আমরা আবার কচুর শাকের ডাঁটা রান্না করি। কচুর শাকের ডাঁটা দিলে দেখা যাচ্ছে যে শাকটা একটু আঠা আঠা হয়, আর ওটা ভালো লাগে খেতে। অনেক মানুষ শুধু পাতাই ঘাটি করে। তো আমি এখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ কাটছি, আর মরিচের হারটা একটু কমই দেবো। কালকে থেকে আমার এমনিও একটু গ্যাসের সমস্যা হচ্ছে, বাড়িতে লিচু টিচু খাওয়া হয়েছে, মা তিন রকমের ভর্তা করছিল, তারপরে মাছের তরকারি, মাংস রান্না করছিল। মানে দুই দিন তো ছিলাম, আগের দিন গেছি পরের দিন আসছি। এগুলা খাওয়া দাওয়ার পরে আমার একটু গ্যাসের সমস্যা হয়েছিল, এই জন্য একটু ঝালের হারটা কম দিলাম। তো এদিকে শাকটা বসাই দিলাম, শাকটা সিদ্ধ হচ্ছে। আর ওদিকে আমি ডালটা ঘাটি করে নিচ্ছি। ডালটা এত সুন্দর গলে গেছে যে অল্প একটু ঘাটি করলেই হয়ে যাবে। আর আমাদের একটু ডালটা কমই খাওয়া হয়, একদিন যদি ডাল রান্না করি দুই তিন দিন তো থাকবেই ফ্রিজে। কিন্তু আমি কোনো তরকারি মানে রান্না তরকারি নষ্ট করি না। আমি পারলে দুই তিন দিনের কাছে পাঁচ দিন ধরে খাই ফ্রিজে রেখে রেখে, কিন্তু আমি কোনো সময় তরকারি ফেলেও দিই না, নষ্টও করি না। যখন খাই তখন বের করে ফ্রিজে রাখি, গরম করে খাই, তারপর আবার ফ্রিজে রেখে দিই। এভাবেই তরকারিগুলো শেষ করি। তো যাই হোক, এই যে শাকটাও সিদ্ধ হচ্ছে সুন্দরভাবে, আর ডালটাও ঘাটি করা হয়ে গেছে। এখন পরিমাণ মতো পানি দিয়ে এটা বাগার দিয়ে দিব। তো ঠিক আছে, রান্নাটা করে নিই।
কে কে ভাত খাবে? কার কার খাওয়া হয়েছে?
আমি খাবো। আম্মু, আমি খাবো, পড়তে যাব।
আজকে তোমার পড়া আছে?
হুম।
তাহিদের খাওয়া হয়েছে, তাহিদের আব্বুর খাওয়া হয়েছে। এই যে ভাত
আমার হাত ধুবো।
তোমার কিন্তু আমি হাত দিয়ে ভাত বাড়ি দিয়েছি, আর চামচ দিয়ে।
আমার হাত ধোবো।
আবার যে পানি পিপাসা লাগলো, কোরআন শরীফ পড়তে লাগি মনে হলো যে পানি খাইয়েই পড়ি, পানি না খাইয়েই কোরআন শরীফ পড়তে লাগছে। দাও তো আগে পানি খাইলে পানি পিপাসা লাগছে।
দিলাম আম্মু।
মোটরের থেকে সরাসরি পানি উঠেছি ঠান্ডা। তো আজকে হলো রান্না তো দেখতেই পারলেন যে একেবারে সাধারণ খাবার, কিন্তু খাবারটা সাধারণ হলেও ওই খাবারটা দিয়ে কিন্তু অনেক মানে মজার করে পেট ভরে ভাত খাওয়া যায়, তাই বলো না সামিরা? ডিম ভাজি করছি, আর এই যে কচুর শাক, সব থেকে প্রিয় শাক সবার, এটা আমার একা না, সবার প্রিয় শাক। এত দামি দামি শাক আছে, ওইগুলা শাকের থেকে কিন্তু এই কচুর শাক তো তাও ঝরে ঝাটকা হয়ে থাকে, এই শাকটাই বেশি স্বাদ মজা, সবাই ভালোবাসে।
এই যে এর মধ্যে লাউ তরকারি আছে না, আমি একটু তরকারি আসলে বেশি খাই, এই জন্য যে যে তরকারি থাকে আমি সব কিছু একটু একটু করে নিই। শাকটা দিয়েই আগে টেস্ট করি। আমি জানি শাক মজা হয়েছে। মজা হয়েছে শাক। আর একটু ঝালটা কম দেওয়া হয়েছে, মানে যেরকম পরিমাণে আমরা ঝাল খাই তার থেকে একটু কম দেওয়া হয়েছে, যাতে কোনো গ্যাসের সমস্যা না হয়। কালকে আমার এমনি একটু গ্যাসের সমস্যা হচ্ছিল, লিচু খাইছিলাম, লিচুর জন্য। তুমি এখন পড়তে যাবে?
হুম।
কালকে তো পড়া ছিল।
না।
টাঙ্কির পানি হচ্ছে গরম, মোটরের পানি দিয়ে আগে ঠান্ডা পানি উঠা, তারপরে গোসল করো। পানি দাও তো। ডাল, ডাল আমরা একটু কমই খাই সবাই,
কারেন্ট গেছে।
কারেন্ট চলে গেল,
হুম।
প্রয়োজন হলে ডাল খায়ও। কারেন্ট চলে গেছে, কেমন দেখা যাচ্ছে আল্লাহ জানে। এখন বন্ধ বন্ধ করে দিতে হবে।